লোকদের সঙ্গ অবলম্বন করা ব্যতীত জান্নাতে যাওয়া একবারে কঠিন হয়ে যাবে। এই জন্য হাদিসে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সৎ লোক বাছাই করতে হবে, যাচাই বাছাই করে সৎ লোক ধরতে হবে। আপনি এমন জায়গায় গেলেন যে জায়গায় পীর সাহেবও নামাজ পড়ে না, পীর সাহেবের মুরিদরাও নামাজ পড়ে না, তাহলে এটা সঠিক জায়গা হলো? কিন্তু আপনি এমন মনে করতেছেন যে এখানেই জান্নাতের রাস্তা। এই জন্য মানুষের ঈমান ধ্বংস করে কয়টি জিনিস? তিনটি জিনিস। মানুষের ঈমান ধ্বংস করে কয়টি জিনিস? তিনটি জিনিস। তিনটি জিনিসের মধ্যে একটি হলো মানুষের নফস। নফস আছে না নাই সবার ভিতরে? এই জন্য সম্মানিত হাজিরিন, নফস এমন একটা জিনিস, নফস আপনাকে চাইতেছে গানের মঞ্চে নিতে। আপনি যদি দৃঢ় সংকল্প করেন না গানের মঞ্চে যাব না, নফস আপনাকে চাইতেছে যে অমুক জায়গায় যাইতে, অমুক খাবার খাইতে, কিন্তু আপনি ইচ্ছা করলে বিরত থাকতে পারবেন। আরেকটি হলো জিন। জিন শয়তান আছে না নাই? আমরা সূরা একশো চোদ্দটি সূরার মধ্যে শেষ সূরা হলো কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শিখিয়ে দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মদিনার এক মহিলা জাদু করেছিল, সে জাদু করার পরে রসুল একবারে দিশেহারা হয়ে গেলেন। মা বাবা ভাই বোন কাউকে চিনতেছে না, সাহাবায়ে কেরাম কাউকে চিনতেছে না। এমন অবস্থা হয়ে গেল, মৃত্যুর মুমূর্ষু অবস্থা হয়ে গেল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন এবং এই দুইটি সূরা নাযিল করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই দুইটি পড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী ফু ফু দিল এবং সেই জাদু মন্ত্রণা নষ্ট করে দিল। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সকাল সন্ধ্যা সূরা ফালাক এবং নাস পড়ে তার শরীরের মধ্যে ফু দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রকার অনিষ্ট জাদু টনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। এই জন্য এই আমলটা আমরা করব তো সকলে ইনশাআল্লাহ। নামাজ পড়তে হবে তাহলে ফজরের নামাজের পরে আপনি তিনবার পরে ফু দিবেন, মাগরিবের নামাজের পরে তিনবার পরে পুরা শরীরটা আপনার ফু দেবেন, আপনাকে হেফাজত করবেন কে? এই জন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে শিখিয়ে দিতেছেন, হে নবী আপনি বলুন, প্রতিপালকের মালিকের আশ্রয় আমি চাইতেছি।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, বিচার দিবসের মালিকের আশ্রয় আমি চাইতেছি। ইলাহিন নাস, যে প্রভু সকল ইলাহের মালিক তার নিকট আশ্রয় চাইতেছি। বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের বর্ণনাগুলো সুন্দর করে তুলে ধরেছেন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সর্বপ্রকার অনিষ্ট কুমন্ত্রণা থেকে আমি আশ্রয় চাইতেছি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে শয়তান মানুষের বুকের ভিতরে ওয়াসওয়াসা দেয়, শয়তানি করে, সেই শয়তান থেকে আমি আপনার নিকট আশ্রয় চাইতেছি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিতেছেন মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাইতেছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষের ঈমান নষ্ট করে তিনটি জিনিস। একটি হলো নফস, নফস ইচ্ছা করলে আপনি নফসকে বিরত রাখতে পারবেন। জিন শয়তান যদি আপনি বলেন আউযু বিল্লাহ, নাউযু বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন শয়তান থেকে আপনাকে রক্ষা করবেন। জিন শয়তান দূর হবে কি বললে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরকম শব্দগুলো বললে, আস্তাগফিরুল্লাহ বললে যে জিন শয়তান আপনার কাছে আসছে সে দূর হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান এমন রয়েছে যে আপনার নিকট আসবে, আপনি আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, নাউযু বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যতই পড়েন না কেন, মানুষ শয়তান রূপে যে আপনার সাথে বসবাস করে সে কখনো পশ্চিমকালেও দূর হবে না। মানুষ শয়তান আপনাকে মদের আড্ডায় নিয়ে যাবে, আপনি নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ পরে বিরত থাকতে পারবেন না। মানুষ শয়তান আপনাকে ধোঁকার ময়দানে নিয়ে যাবে, নাট্য মঞ্চে নিয়ে যাবে, আপনাকে নামাজ থেকে বিরত রাখবে। আপনি বলবেন আমি নামাজ পড়তে যাব, বন্ধু এখন তো আজান হয়েছে, এক ওয়াক্ত নামাজ কমপক্ষে পড়ে আসি। এ মানুষ শয়তান বলবে আজকে কি তুমি সুফি হয়ে গেলা? এরকম বলবে না, আজকে কি তুমি সুফি হয়ে গেলা, আজকে তো তুমি দরবেশ হয়ে গেছো, নামাজের জন্য আমাদের এত বড় আয়োজনটা তুমি শেষ করে দেবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুব হুঁশিয়ারি করে বলে দিয়েছেন মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে কিভাবে রক্ষা করতে হবে। এই জন্য মানুষ শয়তান থেকে রক্ষা পাওয়ার সুপার পাওয়ার আমার শরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। আপনার ইজ্জত যেতে পারে, আপনি গানের মঞ্চে যেতে পারবেন না। যদি আপনার বন্ধুকে বলেন আপনার বন্ধু রাগ করতে পারে, কিন্তু আল্লাহকে যদি খুশি করেন তাহলে জান্নাত পাওয়া যাবে কি যাবে না? অবশ্যই পাওয়া যাবে। এই জন্য মানুষ শয়তানকে রাগ করেও আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার আলামত হলো একমাত্র প্রকৃত মুমিনদের মধ্যেই পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য মানুষ শয়তান, জিন শয়তান এবং নফস, এই তিনটি জিনিস মানুষের ঈমানকে ধ্বংস করে। এখন বলেন, বুখারী শরীফের আজকে যে হাদিসটি পড়ে আসলাম, প্রায় একুশশো এক নম্বর হাদিসে আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৎসঙ্গের সুন্দর একটি উপমা বর্ণনা দিলেন যে সৎসঙ্গ এবং অসৎসঙ্গের বর্ণনা হলো ওই আতরের দোকানদারের মতো। হাদিসটি কয় নম্বর হাদিস? বুখারী শরীফের একুশশো এক নম্বর হাদিস, প্রায় ছয় হাজারের উপরে বুখারী শরীফের হাদিস। আমরা অন্তত এগুলো বাংলা পড়তে পারি, মোবাইলে অ্যাপস আছে, মোবাইল অনর্থক না টিপে বুখারী শরীফের হাদিসগুলো আমরা পড়ে যাব, বাংলা হাদিসগুলো, কোরআনে কারিমের তাফসিরগুলো যদি আমরা পড়ে যাই, তাহলে হেদায়েতের পথ আমার চোখের সামনে অটোভাবে চলে আসবে। এই জন্য মোবাইল না টিপে আমরা ভালো কাজগুলো করবো তো ইনশাআল্লাহ সকলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাদিসের অর্থ সকলকে বুঝে বুঝে পড়া তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এই জন্য বলতেছে যে সৎ লোক এবং অসৎ লোকদের বর্ণনা দিতে গিয়ে বলেন, সৎ লোকদের উদাহরণ হলো মিস আতরের দোকানদারের মতো। আতরের দোকানে যদি আপনি যান, আতর যদি নাও কিনেন, সেই আতরের দোকান থেকে আপনাকে আতরওয়ালা কিছু আতর হাতের মধ্যে মেখে দেবে। এই গ্রান রাস্তাঘাট বাড়ির মধ্যে সুগ্রানে সকল কিছু মুখরিত হয়ে যাবে যদি আপনি আতর নাও কিনেন। আতর নাও কিনলেও আতরের দোকানদারের আতর আপনার ঘরের মধ্যে চলে আসবে। ঠিক তদ্রূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো সৎ লোকদের উদাহরণ। সৎ লোকদের সাথে যদি আপনি চলেন, সৎ লোক যেভাবে চাল চলন, সৎ লোক যেভাবে নামাজ পড়ে, যেভাবে টুপি দেয়, যেভাবে পাঞ্জাবি পরে, যেভাবে দাড়ি রাখে, সেইগুলো অনুসরণ করার মন চাইবে। এই জন্য সৎ লোক আমরা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বলে দিতেছেন, সৎ লোকের সঙ্গ যারা অবলম্বন করে তারা পরিপূর্ণ সৎ হতে না পারলেও কিছু সৎ হয়ে যায়, আস্তে আস্তে গুনার কাজ ছেড়ে দেয়, আল্লাহ পাকের রহবানিয়াত গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার যে কলা কৌশল আছে সকল কিছু তার মধ্যে চলে আসে। আর অনুরূপভাবে কেউ যদি অসৎ লোক গ্রহণ করে, আজ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অসৎ লোকের উদাহরণ হলো সেই কামারের দোকানদারের মতো। কামারের দোকানে যখন কোনো লোক যায়, লৌহ বর্মের দোকানে যখন কোনো লোক যায়, সেখানে ধোঁয়া আপনার শরীরে আসবেই। ময়লা ধোঁয়া, দুর্গন্ধ, এমনকি আগুনের লুটকা, আগুনের আঙ্গারও আপনার শরীরে আসতে পারে। আপনি যদি সেখানে কোনো কিছু ক্রয় নাও করেন, একটি দুর্গন্ধ, একটি অপরিচ্ছন্ন গন্ধ আপনার শরীরের মধ্যে লেগে যায়। এমন ভাবে আল্লাহর রাসূল উদাহরণ দিয়ে বলতেছেন, অসৎ লোক যখন আপনার সাথে চলাফেরা করবে, আপনি যখন অসৎ লোকের সঙ্গে চলাফেরা করবেন, সে এক সময় আপনাকে নেক রাস্তা থেকে সরিয়ে জাহান্নামের রাস্তার দিকে নিয়ে যাবে।
এই জন্য এই হাদিসটা আমরা সকলে মানবো তো ইনশাআল্লাহ সকলেই। এই জন্য সৎ লোকদের পন্থা অবলম্বন করলে কত সওয়াব, আপনি সত্য কথা বলবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এবং সদা সত্য কথা বলো। আর এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করো এবং সৎ লোক যারা সত্য কথা বলে তাদের পথ অবলম্বন করো। এই জন্য আমরা এখান থেকে আজকে কি বুঝলাম যে আমরা নিজে নিজে স্বয়ং চলতে পারবো না, যে কোনো একজন ওলাম হক্কানি আলেমদের কাছে যদি আমরা না যাই, যারা শরীয়তের জ্ঞান নেই, যদি আমরা না যাই তাহলে কিভাবে আত্তাহিয়াত পড়তে হয় আমরা জানবো না। জানবো? এখন মক্তবে আসা সম্ভব? পার্সোনালি ভাবে যদি আপনি আত্তাহিয়াত শেখেন, এখন যদি মাঝখান থেকে যে কোনো একজন আমি অনুমান করে ধারণা করে দাঁড় করিয়ে দেই, যদিও নামাজের মধ্যে কোনো মতে পারে, কিন্তু এখানে দাঁড় করাইলে একবারই পারবে না। পারবে? যদি